প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো। আপনার নাম কি?
আমার নাম পায়েল।
মাশাআল্লাহ। গৃহস্থ ঘরের মেয়ে।
জি হ্যাঁ,
থাকেন কোথায়,
আমি থাকি ঢাকা।
কোন জায়গায়?
ঢাকা সাভারে আসছি নতুন।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া, আমার বাবা মা নাই। আমার বাবা ছিল, ক্যান্সার হয়ে মারা গেছে নয় বছর আগে। আমার আম্মু ছিল, কিছুদিন আগে মারা গেছে।
আচ্ছা,
এই দুনিয়াতে আমার আপন বলতে আর কেউ নাই। তো আমি আমার ফুফুর সাথে এখানে আসছি। আমার ফুফু এখানে থাকে, তারপরে আমার ফুফু নিয়ে আসছে আমার এখানে। তো আমি এখানে নতুন আসছি, আপনাদের ইউটিউব চ্যানেলে আসছি। যদি কোনো ভাইয়া আমাকে ভালো লাগে, ভালোবেসে আমাকে বিয়ে করতে চায়, তাহলে ভাইয়া আমি বিয়ে বিয়ে বসে সংসার করবো।
বিয়ে হয় নাই? বিয়ে হয়েছে আপনার?
না ভাই, আমার বিয়ে হয়নি।
কি করেন?
আমি সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা, ফুফুর কাছে থাকতেন, এখন কি ফুফুর কাছেই থাকেন?
হ্যাঁ, না এখন তো ফুফু কাছে থেকে আইসি। ফুফু এখানে কইছে যে ঢাকা, পরে এখন ঢাকা আইসি। ফুফু থাকে, আমি থাকি। ফুফু আমার একটা রুম নিয়ে দিছি, আমি এখানে আমি থাকি।
আচ্ছা, একা একা তার মেয়ে মানুষ থাকা যায় না, ঠিক না?
না, একটা মেয়ে মানুষ তো একা থাকা যায় না।
তো এখন বিয়ে করলে ভালো হয় না? পাশে একজন জীবনসঙ্গী দরকার নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
তো জীবনসঙ্গী মনে করেন সাপোজ কোনো বিবাহিত পুরুষ যদি আপনাকে ফোন দেয়, পাশে পাইতে চায়,
ভাইয়া আমার তো ভাইয়া আমার এমন কোনো কিছু চাওয়ার নেই। যদি বিবাহিত হয়, তার যদি বউ না থাকে, অথবা যদি বউ মারা গেছে, অথবা যদি বউ ছাইরা দিছে, এরকম যদি কোনো কিছু হয় ভাইয়া, তাহলে ভাইয়া আমি রাজি আছি সংসার করতে।
এটা আমার ছবি, এটা পাঠাইছে, এটা করতে পারে দুই।
সে যদি আমাকে দুই বেলা দুইটা মোটা ভাত মোটা কাপড় দেয়, তাতেই আমি সুখী। যদি বউ না থাকে, ঠিক আছে।
আচ্ছা, বউ না থাকলে সমস্যা নেই, আর যদি বউ থাকে?
না না ভাই, তাহলে না। আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার ভাঙতে পারবো না ভাই।
আচ্ছা
এমনিতেই তো আমার কপালটা পোড়া ভাই। এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই ভাই, বুঝছেন? যদি কোনো ভাই আমাকে আপন করে নেয়, ভালোবেসে কাছে টেনে নেয়, তাহলে আমি তাকে সংসার করব, মন প্রাণ উজাড় করে তাকে ভালোবাসবো।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
দর্শক, নাম কি বললেন? তো
হ্যাঁ, তবে তো ভাইয়া একটা কথা, তার মাঝে আমি ভাইয়া খুবই অসহায়, খুবই গরিব, সেই জন্য আমি ভাইয়া ইউটিউব চ্যানেলে আসছি। যদি কোনো ভাইয়া আমাকে ভালোবেসে হেল্প সহযোগিতা করতে চায়, আমার পাশে দাঁড়ায়, তাহলে খুবই ভালো হয়। কারণ একটা মেয়ের আমার তো মাথার উপরে কোনো ছাদ নাই, আমার মাথার উপরে কোনো ছাদ নাই, কোনো স্বামী নাই। যদি কোনো ভাইয়া আমাকে ভালোবেসে বিয়ে করে বা আমাকে হেল্প সহযোগিতা করতে চায়, তারপর আমার ফোন নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু আমাকে কোনো খারাপ মন মানসিকতা নিয়ে খারাপ মন্তব্য বা খারাপ কোনো কথা, খারাপ কোনো কমেন্ট করবেন না। আপনাদের সবাইকে আমি অনুরোধ করে বলতেছি, আমাকে কেউ কোনো খারাপ কথা বলবেন না প্লিজ।
তো দর্শক, পায়েল নাম্বার পায়েল না, তো তার নাম্বারটা zero one three double two four nine one two three seven.
আমি আপনাদেরকে অনুরোধ করছি। জি ভাইয়া।
আমি নাম্বারটা আবার বলছি, zero one three double two four nine one two three seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।